সুপ্রিয় দর্শক, 15ই আগস্ট রোজ শুক্রবার। দর্শক বন্ধুরা, চলে আসলাম ইলিশের বাজারে। আজকের বাজারে কত টাকা দরে ইলিশ বিক্রি করছে দর্শক বন্ধুরা আপনাদের কিন্তু জানিয়ে দেবো। দর্শক বন্ধুরা, টাটকা টাটকা ইলিশ আজকের বাজারে কত টাকা বিক্রি করছে প্রত্যেকটা ইলিশ ব্যবসায়ীর কাছেই যাব। আজকের বাজারে কত টাকা করে ইলিশ বিক্রি করছে, বিভিন্ন সাইজের ইলিশ দেখছেন। আরেকটা ইলিশ আছে আরেক বড়। ভাই, এই ইলিশটার দাম কত ভাই?
এটা বেচা 1650 টাকা কেজি দাদা।
1650 টাকা করে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, কতটুকু সাইজ হবে এটা?
এটা 700-800 গ্রাম।
700-800 গ্রামের ইলিশ মাত্র কত টাকা বিক্রি হচ্ছে?
1650। নিলে 1600 রাখা যাবে।
1650।
1600
ক্রয় করলে অবশ্যই 1600 টাকা রাখা যাবে। দর্শক বন্ধুরা, আরেকটু সামনে গেলে দেখা যাচ্ছে যে আরও সাইজের বড় সাইজের ইলিশ রয়েছে। আজকের বাজারে এই ইলিশটা কত টাকা বিক্রি হচ্ছে আমরা সরাসরি কথা বলবো। কত টাকা বিক্রি হচ্ছে?
1800।
1800 টাকা একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ইলিশ মাছ 1800 টাকা।
আর এগুলো আছে একদম,
কতটুকু সাইজ হবে?
এটা চাইছে 900 গ্রাম।
900 গ্রাম ইলিশের দাম হচ্ছে 1800 টাকা। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ইলিশ ব্যবসায়ীদের কাছে শুনবো আজকের বাজারে ইলিশ মাছ কত টাকা করে বিক্রি করছে। আমরা এই পাশে কিন্তু ইলিশ মাছ পর্যাপ্ত পরিমাণ আমদানি যদিও রয়েছে, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন সাইজের ইলিশ, তবে আমরা বিক্রেতার কাছেই শুনবো এগুলা কত টাকা করে বিক্রি হচ্ছে। দেখি একটু সরাসরি আপনারা দেখছেন ইউবি মাল্টিমিডিয়া চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। বা এটা সবগুলো একই সাইজের ইলিশ না?
এগুলা হ্যাঁ, এনে এগুলো বড়, এগুলোর দাম বেশি, একদম 2100 টাকা কেজি।
এটা কত? 2100 টাকা। এটা কোন জায়গার ইলিশ?
এটা বরিশাল।
বরিশালের ইলিশ। বরিশালের ইলিশ বিক্রি হচ্ছে 2100 টাকা। এইদিকে একটু গেলে আমরা আর একটু দেখব আজকের বাজারে কেমন দামে বেচা কেনা চলছে ইলিশের দাম, আর ইলিশ কি আর কতটুকু সময় ইলিশ মাছ থাকবে দেখি। বা ইলিশ মাছ কি বিক্রি হয়নি এখনো?
হয় আলহামদুলিল্লাহ ভালোই হয়।
শেষের দিকে না?
হ্যাঁ,
এটা কতটুকু সাইজ?
এটা 900 গ্রাম সাইজ,
কতটুকু ওজন হবে এটা? ওজন হচ্ছে 900 গ্রাম।
900 গ্রাম।
কত টাকা দাম?
এটা একদম 1800 টাকা কেজি, একদম।
একদম একদম 1800 টাকা। আমরা দেখছেন ইউবি মাল্টিমিডিয়া চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। দর্শক বন্ধুরা, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন সাইজের ইলিশ মাছ রয়েছে, তবে কত টাকা করে বিক্রি হচ্ছে আমরা কিন্তু সরাসরি বিক্রেতার কাছেই শুনবো। দেখছি ভাইয়ের সঙ্গে ভাই কিন্তু প্রায় শেষের দিকে মাছ। ভাই, মাছ কি শেষের দিকে?
জি ইনশাল্লাহ শেষের দিকে। আমার মাছ থাকে না, আমি বাঘে পাইনি আমার মাছ।
কি কন ভাই?
শরীফ ভাইয়ের মাছ বাঘে পায় না, সবার মাছ বস্তা বস্তায়। ওই লবণ দেওয়া একের আপনাকে বারবার বলি, শরীরের এক লাল দিব, লাল লাল ওই কিনবেন না, কোনো লাল না গোলা না দেন, একবারে কসকসা মাছ।
ভাই এটা কত কত বিক্রি হইবে ভাই?
মাছ মোটা কত, পুতার মতো মোটা, পুতা পুতা।
শেষ সময় কত টাকা দিবেন ভাই?
2400 টাকা কেজি একদম লাস্ট, কম হবে না।
মানে কম হয় না ভাই? কি বলেন,
কম দামি মাছ আমি কিনি না, ওই 500 টাকা কেজিও কিনি না, আপনি 2000 ফেলে কিনে লাঙ্গা, আমি 500 টাকা কেজিও কিনি না।
কম দামে মাছ কিনেন না?
শরীফ মিয়ার মাছ কিনতে হইলে ইনশাল্লাহ টাকা দিয়ে কিনতে হইব, বাস মনের মতন।
কি বলেন ভাই, ইলিশ মাছ তো ডিমওয়ালা মাছের নাকি দাম কম।
নাম্বার ওয়ান মাছ। ডিম নাই, কই ডিম এটিতে? হালকা ডিম, সামথিং ডিম, ডিম নাই বললে চলে।
এটা চাঁদপুরের মাছ কিভাবে চিনবে?
চাঁদপুরের মাছ লাল হবে না, চাঁদপুরের মাছ গোলা হবে না, চাঁদপুরের মাছ লাল লেদের হবে না, চাঁদপুরের মাছ হবে হাট, তাজা থাকবে, তাজা, হ্যাঁ কসকসা থাকবে একবারে।
মানে টাইট, তাজা, কসকসা তাজা।
বন্ধুরা দেখেন, আমরা কিন্তু ইলিশ মাছের বাজারে কিন্তু আপনাদেরকে নিয়ে আসলাম, আর সরাসরি প্রত্যেকটা ঘরে আপনারা ইলিশ মাছের দাম জানতে পারবেন।
দেওয়া যাবো না, এ দেওয়া যাবো না,
1600 টাকা। দাম 1800 দিলে একদম 1600।
এটা মাছ ভালো
ভাই, কি ইলিশের দাম কি ভাই এত বেশি কোন কেন?
ভাই।
ভাই কমছে, এই 2200 নিচে আর দিই নাই,
ষোলো মাছের দাম বেশি।
এটা কতটুকু সাইজ?
এটা 700 গ্রাম
700 800।
এটা কত চাইতেছেন আজকের বাজারে?
800 গ্রাম,
আজকের বাজারে একদম 1600,
1600।
আর কম নাই, কম নাই, একদম 1600
একদম 1600,
একদম 1600।
ভাই। এক কেজি মাছে ধরুন লক্ষ লক্ষ জালের কাছে 20 টাকা 30 টাকা না লাভ করি
একদম 1600। খালি
ওইটা কতটুকু ওজন হবে?
চলবো না ভাই।
ওইটা কতটুকু? ওইটা
এটা 1.5 কেজি রুপে 250।
এটা কেজি 250, 250 টাকা আজকাল লেগে 250।
মাইকের কাছে মাত্র 2400 2500, আমারটা 2800।
কোন জায়গার ইলিশ এটা?
চাঁদপুরের, হ্যাঁ হ্যাঁ চাঁদপুরের মাছ।
চাঁদপুর তো ভাই।
অরিজিনাল চাঁদপুর, কালার দেন না চকচক করে,
মানে তাহলে ইলিশ মাছের কি ভাই, ইলিশ মাছের কি চেহারাই বিবেচনা করে দাম?
আব্বার ওই জায়গা, আব্বার ওই জায়গা মাছ বেচে শেষ করা যে আমি খারে মাছ বেচতে পারবো না বুঝি বা ভাত খাই দিই
চেহারা বিবেচনা ভালো মন্দের ভিতরে। আবার 1.5 কেজি মাছ আছে আমাকে মাত্র 2000।
2000 দেন দিন দেখেন কই।
এটি এক পিস মাছ আছে, এই যে আছে
ভাই। আমরা ভালো মন্দ মাছ রাখি ভাই।
1.5 কেজি মাছ মাত্র
হ্যাঁ এটাও মাছ ভালো, কিন্তু মাছ ডিমা লাগবো না। এটা 1650, একদম 1600 রাখা যাবো।
একদম 1650। এটি বেতন করে এটি উড়াম,
10টা মাছ আছে একদম 1600
তো আমরা তো বুঝেন না। নিবেন 1.5 কেজি 2000, তো এটা তো নিবেন না।
দর্শক বন্ধুরা দেখেন, একটা দুইটা মাছ থাকে,
ভাই। বাজার, হ্যাঁ বাজারে সবসময় ভালো মন্দ সব মাছ রাখতে হয় কাস্টমার দেন লেগা।
50 টাকা বের করে নিয়ে জিনিস ভালো।
আর আমার কাছে যত কাস্টমার হয়, যত ভালো দেই তত ভালো হয় নেই, খালি ভালো বেশি না নেই, কিন্তু এই কারণে আমাকে জিনিস মালের চাহিদা বেশি।
আমরা জানো অনেক
এই যে মাছ ভাঙ্গা ভরবো না, দেখছেন 1.5 কেজি ওজন মাছ, ভাঙ্গা কোনো ভরবো না, একদম কেজি পড়বো 250, কোনো মূলামূলি নাই। 250 টাকা কেজি আজকাল লেগা, 250 টাকা আজকাল লেগা, কালকাল লেগে না, আজকাল লেগে 250।
মানে 2800 টাকা।
ডিম ছাড়া মাছ, ডিম ছাড়া,
কালকে 50 টাকা বাড়লে বাজারে 50 টাকা কোনো কমায়
এটা কোন জায়গার মাছ?
এটা চাঁদপুরে অরিজিনাল না, ডিম ছাড়া মাছ 250 টাকা কেজি পড়বো, 250।
2800 টাকা। দর্শক বন্ধুরা দেখেন 2800 টাকা।
আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি 01795249398। আমার নাম মামুন ভাই, ভালো মাছ আছে আমার কাছে।
এটা একটু দেখেন না ভাই, একটু উঠান এটা। ওই ভাই ভাই উঠান মামুন ভাই।
হ্যাঁ হ্যাঁ এই যে মাছ, এটা আছে 700 গ্রাম 800 গ্রাম। আজকাল লেগে রেট 1600 টাকা, এক টাকা কমলে মাছ বেচবো না। এক কেজি মাছের লাভ হবে 30 টাকা, 40 টাকার বেশি লাভ হইব না।
1650 টাকা কিনে আনছি,
ভাই মাছে নাকি ইলিশ মাছে নাকি চেহারাই বিবেচনা করে, ওজনে না।
হ্যাঁ ইলিশ মাছের চেহারায়,
1.5 কেজিটা 2000, আবার 1.5 কেজি 2800।
ইলিশ মাছের ভাই চেহারা যেরকম একত বাংলা জিনিস ভালো, যেরকম মানে স্মার্ট লোকেরা সবাই চায়, হ্যাঁ এরকম আমারও ভালো জিনিস, ভালো জিনিস সবাই ভালোবাসে।
2000, আমারটা একদম 2200।
এটা অরিজিনাল মাছ, তেল ছাড়া, হালকা এই যে তেল লইব, এ মাছে তেল লইব। আর বেশি ডিম হলে এই মাছে তেল হয় না, হালকা ডিম হলে মাছে তেল হয়। মাছ হলো ভালো, একটাও কম নাই, একদম 1600, একটা কম হলে বেশি হইব না। স্মার্ট এগুলো স্মার্ট, এটা স্মার্ট লোক, এই যে মাল ভালো এটি করা ভাই। এই যে দেখেন মাছ ভাঙ্গা ভরবো না, দেখছেন মাছ ঘুরান যাইবো, ভাঙ্গা ভরবো না, এই মাছে তেল লইব।
এই অনেক
এটা ভালো না।
এটা বাবা দাম চলে 3000, নিলে 250 টাকা কেজি পড়বো।
আমরা দেখছি এই যে এটা কোন জায়গার মাছ ভাই?
কম নাই ভাই, কম নাই। স্মার্ট, এটি স্মার্ট মাছ, এই যে দেখতে দেখছেন?
স্মার্ট মাছ, 1300 টাকা হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি কইছি 1 কেজি মাছ আমার 40 টাকা লাভ হইতে দিব, আপনার মাছ বিক্রি করতে পারবো না আমি। কিলা জানেন, আমার এতটা চালান খালি জায়গা, আমার একটা ফ্যাট আছে ভাই।
ভাই এটা মনটা একটু হালকা করেন ভাই।
ভাই হালকা করবো কেন, আমি তার ভাঙিয়ে করলাম। 1 কেজি মাছে 40 টাকা নাহলে ভাই চুরি করে খাই দিব। এটি মাল ভালো মাছ, এ মাছ যা কাটবে ফুরোটা তেলই বাড়িব খালি। মাছ যদি খারাপ লাগে টাকা রিডে বলতে মু, ডাবল না রিডে বলতে মু। না ভাই মাছ ভালো আইন 1650 নিলে 1600, আর কম নাই।
ভাই এটা কতটুকু ওজন হবে?
স্মার্ট এটি মাছ ভালো দেখতে বাবা। 1650 নিলে 1600, 10-15 মাছ আছে, একদম 1600 টাকা কেজি। একটু ভালো খান, এ মাছ পুরোটাই তেল হইব,
মামুন ভাই এটা হাতে নেন না, এই মাছ একটা হাতে নেন।
মাছ পুরোটাই তেল। হ্যাঁ ভাই, কোনটা?
এটা কোন জায়গার মাছ ভাই?
এটা চাঁদপুরের মাছ ভাই, ওটা বড়, এটা ছোট, আর এটা ছোট।
এটা কত? এটা কত?
এটা 1 কেজি 100 গ্রাম, 200 গ্রাম, 1 কেজি
এটা দাম চাচ্ছেন কত?
2350, 2350 নিলে একদম 2250 আজকাল লেগা,
একদম 2250 টাকা।
একদম 2250, আর কম নাই, একদম এক টাকা কমলে বেশি হইব না।
ভাই মোবাইল নাম্বারটা আরেকবার বলেন।
01795249398, আমার নাম মামুন ভাই। ভালো মাছ আছে আমার কাছে, কম নাই, একদম 2250। এটা 1 কেজি ওজন, একদম 2250। মাছ ভালো না দিতে ভালো না।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু রাজধানী কারণ বাজার আছি। দেখি আজকের বাজারে কি অবস্থা মাছের বাজারে। আমরা মাছের বাজার ঘুরবো, আমরা ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। মাছের বাজারে দেখছেন মাছ বেচা কেনা করতেছে ভরপুর, তবে কেমন দামে বিক্রি হচ্ছে আপনারা কিন্তু সরাসরি দেখতেই পাবেন। আমাদের এখানে কিন্তু অনেক মাছ চলে এসেছে অলরেডি, দেখতে পাচ্ছেন এখানে অনেক মাছ ব্যবসায়ী রয়েছে, আপনারা কিন্তু দেখে শুনে মাছ নিতে পারবেন। সাধারণত এই মাছগুলো ভালো থাকে, কারণ ওনারা হচ্ছে প্রতিদিন এখানে বসেন, এই জন্য কিন্তু মাছ তেমনভাবে কিন্তু ওনারা খারাপ মাছ বিক্রি করেন না।
আর এটা নেন 150, এটা আছে 1 কেজি। অরিজিনাল মাছ, অরিজিনাল দেখে নিয়ে, অরিজিনাল চাঁদপুর।
ওর দেশি মাছ, অরিজিনাল চাঁদপুরের ইলিশ। দর্শক বন্ধুরা দেখলেই মাথা নষ্ট। দর্শক বন্ধুরা মাথা নষ্ট করার মতো বিষয় আমরা দেখছি। রাজধানী কারণ বাজারে কিন্তু এসেছি মাছের পাইকারি আড়তে। এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন সাইজের ইলিশ মাছ রয়েছে। তবে ইলিশ মাছ আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে আমরা কিন্তু সরাসরি শুনবো বিক্রেতার কাছেই। আজকে দেখছেন মাছ কিন্তু ভরপুর বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন।
ভরপুর বিক্রি হচ্ছে ইলিশ দর্শক বন্ধুরা। একদিকে শব্দ শুরু হয়েছে।